আর প্রকৃতি যখন তার আসল রূপে থাকে, এক নিমেষেই বাসটি বাতাসের তীব্রতায় খাদে পড়ে যায়। লক্ষ্য করুন এই সিসিটিভি ফুটেজের দিকে, কিভাবে অল্প কিছু সময়ের মধ্যে একটা ভেড়ার ফার্ম নিমেষেই পানির নিচে ডুবে যায়। অবশ্য থ্যাঙ্কফুলি ভেড়াগুলোকে উদ্ধার করা সম্ভব হয়েছিল। একটু চিন্তা করুন, একটি টর্নেডো কতটা শক্তিশালী হতে পারে যে কয়েক টন ওজনের একটি মাইক্রোবাসকে খেলনা গাড়ির মতো উড়িয়ে নিয়ে গেল। দু হাজার উনিশ সালে চায়নার একটি ব্যস্ততম সড়কে এভাবেই ভূমিধস গ্রাস করে নিয়েছিল। হ্যাঁ, এটি একটি সুইমিং পুল এবং ভিডিওটি রেকর্ড করা হয় তুর্কির একটি বড় হোটেল থেকে, যখন সেখানে একটি পাঁচ দশমিক চার মাত্রার ভূমিকম্প শুরু হয়।
সুনামি যে কতটা ভয়ঙ্কর সেটা আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু যখন বলা হয় সুনামি প্রিয় একটি দেশ জাপানকে নিয়ে, তখন সেই সুনামি কতটা বীভৎস এবং ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে তা আপনার ভাবনারও বাইরে। কল্পনা করুন আপনি একটি জাহাজে আছেন আর জাহাজটি এভাবেই দুলছে। অপেক্ষা করুন, ট্রেইলার সামনে। হ্যাঁ, এটাই সেই ভূমিধস বা পাহাড় ধস।
Come inside, girl.
এই ভিডিওগুলো কি যথেষ্ট না যে প্রকৃতির কাছে আমরা কতটা নিঃস্ব?
There is a freaking tornado outside. Oh my God. Ah! Oh my God, there goes the trampoline.
এই ভিডিওটি আপলোড করার পর ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়। ভিডিওটিতে আমরা দেখতে পাই কতগুলো জাহাজ সমুদ্রের মাঝে একটি বিশাল ঝড়ের কবলে পড়ে যায়। ভিডিওটা সত্যি গায়ে লোম দাঁড়িয়ে দেওয়ার মতো।
ভালোভাবে লক্ষ্য করুন এই পাহাড় ধসের ভিডিওটিতে। আমার মনে হয় না এমন দৃশ্য আপনি কখনো নিজের চোখে দেখেছেন। ভাবুন তো একবার, প্রকৃতির এই পাওয়ারফুল লাইট কতটা শক্তিশালী এবং ভয়ঙ্কর হতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।